Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন তো সকালবেলা। তো যেহেতু মা বাবা ছিল তো তার জন্যই আর কি এই বিছানাটা তো ওই ঘরে বিছানো হচ্ছিলো, তাই সকাল দিক করে এই ঘরে এনে আবার আমি চাদরটা বিছিয়ে দিলাম। আর সকাল থেকে বেশ ওয়েদারটা মেঘলাই রয়েছে, তাই মারা বলল যে একটুখানি বেলা করে যাব ওই ছেলেকে স্কুল পাঠানোর পরে। আমার ছেলে আবার খুব কান্না করে মারা চলে গেলে, তো তার জন্য মনটা ভালো নিয়ে স্কুলে যাওয়াটাই দরকার। আর যেহেতু ওয়েদারটা মেঘলা তাই সকাল সকাল বেরোনোর কোনো প্রয়োজনও নেই। তো এখন আমি এই ঘরটা ঝেড়ে মুছে এখন চলো যাব ছেলের জন্য স্কুলের টিফিন বানাবো। আর রান্না বলতে সকাল সকাল আজকে কিছু করব না, কারণ একটুখানি ওই আতপের ভাত করে দিয়েছি, ভাতে ভাত, তো সেটা খেয়ে আর কি ওরা বাবা ছেলে বেরিয়ে যাবে। ওর বাবাও আজকে বেরোবে, একটুখানি সাইডে যাবে, আবার দুপুরবেলা করে ফিরে আর কি ভাত খাবে। তো তাই ভাবলাম যে রান্নাটা তাহলে একটু বেলার দিক করে করব। আর দেখবে বাড়িতে মা বাবা থাকলে আর তারা চলে গেলে মন একদম ভালো লাগে না। তো আজকেও আমারও সেরকমই আর কি মনটা ভালো লাগছিল না, বেশ কয়েকটা দিন ছিল তো তাই ভালো লাগছিল। আর এই দু তিনবার আর কি পর পর আর কি মারা আসলো কয়েকদিন ছাড়া ছাড়াই, তো তার জন্য আরও বেশি একটা যেন মনটা কেমন লাগছে। একটানা অনেকগুলো দিন না দেখলে একটা অভ্যাস হয়ে যায়, কিন্তু মাঝে মধ্যে যখনই দেখতে পাই তখনই আবার মনটা যেন কেমন একটা হয়ে যায়। তো যাই হোক, আমাদের মেয়েদের এটা মেনে নিতেই হবে, তাই না? এটা নিয়েই আমাদের মেয়েদের জীবন। এই যে ছেড়ে আসা বাপের বাড়ি, এটা যে কী জিনিস সেটা একটা মেয়েই বোঝে। তো এইদিকে ছেলের জন্য টিফিনে ভাবলাম আজকে একটু চাউমিন বানাই। আর ওয়েদারটা যেহেতু মেঘলা মেঘলা ছিল তো তার জন্য চাউমিনটা বেশ ভালোই লাগবে এই ওয়েদারে। আর গরমটাতে না টিফিনে কি দেবো এই বুঝে পাওয়া যায় না, কিন্তু একটু যদি ওয়েদারটা নরম থাকে তাহলে বেশ মনে হয় যে না এটা ওটা করে দিই। আর ছেলেও আর কি একটু খুশি হয়ে স্কুলে যায়। বাচ্চাদের মেন আকর্ষণ কিন্তু টিফিনটাই। টিফিনটা যতটা বেশি লোভনীয় হবে বাচ্চা ততটাই বেশি স্কুলে আর কি মজা পাবে, এই আর কি। মানে একটা সময় আমরাও স্কুল গেছি তো তাই সেই জিনিসটা বেশ বুঝতে পারি। আর ওদের স্কুলে তো আবার দুবার টিফিন হয়, তো এটা আর কি বিগ টিফিনে যাবে। আর স্মল টিফিনে আমি সবসময় আর কি একটা ফল দেওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু সাড়ে নটায় ভাত খেয়ে বেরিয়ে যায় বা যাই খেয়ে যাক না কেন, আবার মাঝখানে ফল যদি না দিই তাহলে এই টিফিনে এটা খাবে, আবার বিকেলেও এসে কিন্তু একটু ভাত রুটি যা হোক কিছু খায়। তো তার জন্যই কিন্তু ফলটা দেওয়ার আর টাইম নেই, তাই টিফিনের মধ্যেই দিয়ে দিই। আর দেখি ও বেশ ভালো খায়ও, মানে ওর আর কি ছোটোবেলার থেকে খাবারের কোনো সমস্যা নেই, যা দেওয়া হয় তাই মোটামুটি পছন্দ করে খেতে, আর খুব একটা বেশি জ্বালাতনও করে না আমাকে।
তো যাই হোক, এদিকে চলো চাউমিন আমার রেডি হয়ে গেছে। এগ চাউমিনই বানিয়ে দিলাম, একটুখানি ডিম দিলে চাউমিনটা বেশ ভালো লাগে খেতে। আর একটা যে শেষে আমি মশলা অ্যাড করলাম, ওটা না অনেক দিন পরে দেখলাম, মানে যখন আমরা ছোট ছিলাম তখন যে চাউমিনের মধ্যে মশলাটা দিত ঠিক সেই রকমের একটা গন্ধ বেরোচ্ছে। তো ওই গন্ধটা একমাত্র কিন্তু ওই সানরাইজের যে চাউমিন মশলা সেটাতে পাওয়া যায়। তাছাড়া এখন যে চাউমিন মশলাগুলো তার মধ্যে দেখি বিট নুনই দিয়ে দেয় বেশিরভাগ। তো এটা না সেই পন্ডা চাউটা, আর এটা আমার সত্যি খুব ভালো লাগে, ভীষণ ফেভারিট আমার এটা। তো এইদিকে টিফিনে দিয়ে দিচ্ছি একটা গোটা আপেল, আর তার সাথে দিয়েছি চাউমিন। আর ওর বাবাকেও আর কি একটা আপেল দিয়ে দেবো, ও যদি সাইটে সময় পায় তাহলে খাবে, আর নচেত বাড়িতে এসে আবার তখন খাবে। এই আপেলগুলো এতটা মিষ্টি আর খোসাটা একদমই পাতলা, তো তার জন্য আর এটাকে না ছিলে দিলাম না, নয়তো কিন্তু খোসাটা ছিলেই দিতে হয়, কারণ বাচ্চা গলাতে লাগিয়ে নিতে পারে। কিন্তু এটা একদমই পাতলা খোসার যে আপেলটা সেটাই। তো এই যে ওর ব্যাগটা একদমই রেডি করে দিচ্ছি, আর বইপত্র সব কিছু গোছানো হয়ে গেছে, ব্যাস জলের বোতল দিয়ে দিলে একদম রেডি। এই সকালবেলায় একটা বড় কাজ টিফিন গোছানো, এইটা হয়ে গেলে আমি অনেকটা নিশ্চিন্ত, ওকে বসে বসে সময় ধরে খাওয়াতেও পারা যায় অনেক কিছুই। তো এখন মা বাবাও চলে গেছে, সৃজনও স্কুল চলে গেছে, আর মা বাবাও চলে গেছে। তো তারপরে আর কি বেশ কিছুক্ষণ ধরে বসেছিলাম মন খারাপ করে, ভালো লাগছিল না কিছু জানো তো। তো তারপরে দেখলাম না অনেক কয়েকটাই আমার কাজ পড়ে রয়েছে যেগুলো আজকে না করলেই নয়। যেমন এই যে জামা কাপড়গুলো মা সকালেই না ছাদের থেকে তুলে এনে দিয়েছে। মায়ের মন তো চায় যে যতটা করে দিতে পারা যায় ততটাই করে দিয়ে যায়। তো তার জন্য এই জামা কাপড়গুলো ভাবলাম যে একটুখানি মানে জাস্ট ওই বর্ষাতে যে স্যাঁতস্যাঁতে ভাবটা থাকে সেইটা, তো এখন একটু রোদ উঠেছে, আর তার জন্য ভাবলাম যে চলো তাহলে এগুলোকে ভাঁজ করে একটু করে রোদ খাইয়ে দিই। একটুখানি রোদ খেয়ে গেলেই বেশ কাপড়ে আর যে একটা বাজে গন্ধ সেটা বের হয় না। এরকমই আমি কাচার পরে একটুখানি কমফোর্ট দিয়ে দিই, এই বিশেষ করে বর্ষাকালটাতে, কারণ তাতে কিন্তু এই যে গুমো একটা গন্ধ সেটা বের হয় না। তো তবুও আর কি একটা কেমন লাগে তার জন্যই। তো এখন আমার বেলকানিতে আমার জায়গাটাতে রোদটা বেশ ভালো আসে, আবার একটুখানি বেলা হয়ে গেলে না আমি আর রোদ পাই না। মানে আমার কোয়ার্টারটা এমনই একটা দিকে যেদিকে কিন্তু বেশি একটা রোদও আসে না, বেশি একটা বৃষ্টির ঝাঁটও কিন্তু আসে নাই আর কি। তবে বর্ষার বৃষ্টির ঝাঁটটা কিন্তু বেশ আসে দেখি, ওই যে কালবৈশাখীর সময় কিন্তু এদিকে ঝোড়ো হাওয়াটা দেয় না। তো যাই হোক, শীতকালে একটু অসুবিধে হয় কারণ একদমই রোদটা পায় না তো তার জন্যই। তবে এই গ্রীষ্মকালে বেশ মজা আর কি, কারণ ঘরটা আমার খুব একটা যে হিট হয় তেমন না। তবে ওই যে যখন দুপুরবেলা একটা দুটোর থেকে শেডের থেকে যে গরম হাওয়া সেটা আর কি নামে।
তো ওগুলো একটুখানি রোদ খাক। আর এইদিকে আজকে রান্না খুব সিম্পল, মা একটু লাউ কেটে দিয়ে গেছিলো, বলেছিল লাউ পোস্ত করবি। তারপরে এখন দেখি যে পোস্তটা বেশ বাড়ন্ত রয়েছে, তো কি করবো, একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে একটুখানি লাউয়ের তরকারি বানাচ্ছি। তো এটাও আমার বাড়িতে কিন্তু সবাই বেশ ভালোই বাসে, আমার ছেলে ওর বাবা দুজনেই কিন্তু। তো তার জন্য এটা বেশ ভালোই লাগবে খেতে। আর তার সাথে একটু অড়হরের ডাল। আর ছেলেকে না একটু পাঁপড় ভেজে দিলে ও বেশ ভালো খায়। আর আজকে একটু বড়াও ভাজবো, ওই একটু মুসুর ডাল ভিজিয়েছি আর কি। তো এই দিয়ে আজকে লাঞ্চ হয়ে যাবে, যেহেতু বৃহস্পতিবার তো আজ তো কিছুই হবে না, তাই নিরামিষের মধ্যে দিয়ে আজকে লাঞ্চটা হবে। চেষ্টা করি যে বৃহস্পতি আর মঙ্গল এই দুটো দিন যেন নিরামিষ খেতে পারি, তবে সব বারে সমান হয়ে ওঠে না এই আর কি। তো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, গ্যাস ট্যাসও মুছে নিয়েছি, একদম সমস্ত কিছু পরিষ্কার করে আর কি ঘরটা এখন মুছে নিচ্ছি।
এই মাত্র স্নান হলো, এখন ওই দুটো মতো বাজে। তো এখন আর কি রান্নাবান্না সব কমপ্লিট তো হয়েই গেছে, ওই একটুখানি আর কি বড়া ভাজবো। আর এইমাত্র ও এলো, সাইডে গেছিলো, সাইড থেকে এইমাত্র এলো। তো এসেই বলছে একটু জ্বর এসে গেছে, তো কি করবো আর ঠান্ডা লেগে গেছে আর কি। আর ওয়েদার তো প্রচণ্ড গরম, তার উপরে আবার এক একবার বৃষ্টি হলে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। যাই হোক চলো এখন বড়াটা ভেজে নিই। আর আজকে না বড়া করবো ওই গাঁদাল পাতার, মানে ওটাকে অনেকে আবার গন্ধ পাতাও বলে, আর কোনো নাম আছে কিনা আমি জানি না, তো আমরা তো গাঁদাল পাতাই বলি। তো ওটার সাথে একটুখানি মুসুর ডাল বেটে আর কি বড়া ভাজবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই আজকে নিরামিষই হবে, আর নিরামিষে সেরকম একটা বিশেষ কিছু রান্নাবান্না করলাম না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন অনেকটাই সময় পেরিয়ে গেছে আর একটা দুষ্কর সময় পের হচ্ছে আমার জীবনে। তো যাই হোক, এখন একটু চা বানালাম। এখন আবার আমার বরমশাইয়ের জ্বর চলে এসেছে, কি যে করি আমি কিছুই ভেবে পাচ্ছি না। তো চলো একটু গরম গরম চা দুজনে মিলে খাই আগে।
সময় খারাপ গেলে যা হয় আর কি, সেটাই চলছে আমার সাথে। ঠিক আছে, হাসি মুখে আমি সময়গুলোকে ওভারকাম করে দিতে শিখেছি ওনার কাছ থেকে। চলো, এই যে মায়ের শরীর খারাপ, বেটুর শরীর খারাপ, তোমার শরীর খারাপ, আমার সবার সবার সবার, মানে এটাই হচ্ছে আর কি সময় খারাপের ফল।
কি সময় খারাপ তোমার? শরীর খারাপের মধ্যে একটা কথা বলবো, সবসময় খেয়াল করবে যে যখন সব থেকে বেশি খারাপ সময় চলে জান জানবে সেই সময়টা বের করে একটা ভালো সময় আসছে।
একদম ওইটার ওয়েট করছি।
হুম,
কোথাও ঘুরতে টুরতে নিয়ে যাবে কি না কিছু কিনে টিনে দেবে কি জানি, কি ভালো সময় আসছে জানি না।
কোথাও গেলে ভালো থাকবো,
এটা নয়। তাহলে তুমি কিছু রান্না রান্না করে খাওয়াবে।
এটা হওয়া উচিত নয়। সিম্পলিসিটি অ্যাট ইটস বেস্ট হতে হবে প্রতিটা সাধারণ জিনিসে ভালো কিছু।
আচ্ছা, চাটা খাও, গরম গরম চাটা আরাম লাগবে গলাটায়। চলো চাটা খেয়ে নিই, এখন সব দায়িত্ব তো আমার উপরেই এসে পড়েছে, ওর দায়িত্বগুলো। এখন ছেলেকে আনতে যাব, দিয়ে আসলাম। আর এসে পরে চাটা করে দিলাম। ছাদে গেছিলাম কাপড় মেলতে, সেটারও সময় পাইনি। তো এখন চাটা খেয়ে আবারও একটুখানি গুছিয়ে বাগিয়ে আবার বেরোবো ছেলেকে আনতে।
জাস্ট এমনি কিছু না, হালকা ঠান্ডা লেগেছে, একটু জ্বর এসেছিলো দুপুরে, একটু মানে ভালোই এসেছিলো, তারপর প্যারাসিটামল খেয়ে ভালো আছি। এগুলো <clears throat> parts of life,
যখন একশো দুই জ্বর তখনও জিজ্ঞেস করছি কেমন লাগছে শরীরটা, বলছে ভালো লাগছে, ভালো আছি আমি, অসুবিধা হয়নি আমার।
সুবিধা মনে করলে অসুবিধা, তাই তো।
চলো পরে দেখা হচ্ছে।
দেখবে সময় যখন খারাপ যায় তখন কিন্তু সব সময় সময়টা খারাপই চলতে থাকে, যেটা এখন আমার সাথে হচ্ছে। তবে আমি নিশ্চয়ই এটা ভাবি যে খারাপ যখন কিছু হয় ভালো কিছু নিশ্চয়ই ওয়েট করছে। তো এই অপেক্ষাতেই আর কি বসে আছি। একের পর এক চলছে, মায়ের শরীর খারাপ গেল, ছেলের শরীর খারাপ গেল, আমারও গেল, এখন আবার আমার বরের। কি বলবো তোমাদেরকে, আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি ভিডিওটাই। তো আজকে হচ্ছে শুক্রবার, মানে বৃহস্পতিবারের রাতটা আমার কাছে একটা দুষ্কর রাত পেরিয়েছে। সারা রাত্রি আমি চোখের পাতা পর্যন্ত করিনি। তো তারপরেও আর কি সকাল দিকেও একদমই জ্বর নামেনি। তো যাই হোক, ডাক্তারের কাছে সকালে গিয়ে দেখিয়ে এসেছে, এখন একটু ভালো রয়েছে, একটু ভালো রয়েছে। তাই ভাবলাম যে তোমরা তো অপেক্ষা করবে, তাই তোমাদের সাথে ভিডিওটা যখন রেডি রয়েছে একটু শেয়ার করি। আমারও মনটা একটু ভালো লাগবে, জানো, মনটা একদমই ভালো লাগছে না। আসলে কথা কার সাথে শেয়ার করব এই আর কি। তো আমার কথা শেয়ার করার এই একটাই জায়গা যেখানে আমার কথা অনেক মানুষ শোনে, আমাকে অনেকে বোঝে, তো এটাই আর কি। কিন্তু নিজের মানুষেরাও না অনেক সময় বুঝতে চায় না ব্যাপারগুলো। তো রাত্রের দিকেই ভাবলাম কিছু কাজ আমি গুছিয়ে রাখি। এই সময় ওর বাবা একটু ভালো ছিল, শরীরটা একটু ভালো ছিল, তো ভাবলাম এই সময় কাজগুলো সব গুছিয়ে রাখি। আর ওরা বাবা ছেলে ও ঘরে শুয়েও ছিল, কিন্তু আমি ওর বাবাকে বলেছিলাম ছেলে ঘুমিয়ে গেলে তুমি এ ঘর চলে আসবে। তো তারপরে আর কি ও রাত্রের দিক করে আবার এই ঘরে চলে আসে। তো এখন ওই ঘরেই দুজনে শুয়ে আছে। আর এখন জ্বরটা একটু নেমেছিল আর কি। তারপরে যে রাতের জ্বরটা শুরু হলো সেটা সকালেও কমলো না, মানে হয় না এক একটা রাত্রি কাটতে কাটে না, সেরকম রাত্রি আমার কালকে কেটেছে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবারই প্রার্থনা নিশ্চয়ই ভগবান খুব তাড়াতাড়ি শুনবে। আসলে ঘরের মেন লোকের যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আরও বাকি মানুষগুলো ভীষণ অসুস্থ হয়ে পড়ে, জানো তো। তো যাই হোক, আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেল এই আর কি। আর সকাল দিকটাতে একটু দেরি করে ঘুম থেকে উঠলেও কোনো আর কি প্রবলেম হবে না, সেই ভাবনা চিন্তা করেই আমি এটা করেছি। কারণ আমি জানি যে রাত্রের দি রাত্রে রোগের বার আর কি, তো রাত্রে যে শরীরটা আরও খারাপ করবে এটাই স্বাভাবিক। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে আবারও কালকে নতুন ভিডিও।